সুলতানা সেতু বর্তমানে মেডিসিন এবং বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসেবে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত আছি। এই কনফারেন্সগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সাধারণত আমরা চিকিৎসকরা সারা বছরই রোগীদের সেবা দিয়ে থাকি এবং অনেকেই দেখা যায় যে কর্মব্যস্ততার কারণে নিজেদেরকে আপডেট করার সুযোগ হয়ে ওঠে না। কিন্তু এই অ্যানুয়াল কনফারেন্সে সাধারণত সবগুলো টপিক্সের উপরেই আপডেট ইনফরমেশন ম্যানেজমেন্ট প্রোটোকলগুলো শেয়ার করা হয়, যার মাধ্যমে নলেজ ডিসেমিনেশন হয় আমাদের জুনিয়র এবং সিনিয়র ডক্টরদের মাঝে। এতে আমরা ডক্টররাও যেভাবে উপকৃত হই এবং আমাদের রোগীরাও ফলে উপকৃত হয়ে থাকে। এবং আরেকটা জিনিস আমি শেয়ার করতে চাচ্ছি, আমাদের বক্ষব্যাধি বিষয়ে যে অনেকগুলো রোগ আছে, অ্যাজমা, সিওপিডি, টিউবারকুলোসিস ছাড়াও অন্যান্য আরও অনেক রোগ নিয়ে রোগীরা প্রেজেন্ট করে, যেমন infective disease, obstructive disease, malignancy, vascular disease, even sleep disorder এবং অনেক সময় প্লুরা ইনভলভমেন্ট হয়ে ফুসফুস কাভারিংয়ে পানি অথবা বাতাস জমা হতে পারে, ইভেন ম্যালিগন্যান্সি হতে পারে। এই রোগগুলোর সাধারণত কমন লক্ষণ হলো শ্বাসকষ্ট এবং কাশি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই শ্বাসকষ্ট, কাশি দ্রুততম সময়ে আমাদের রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা দিলে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু যদি অনিয়ন্ত্রিত শ্বাসকষ্ট এবং কাশি অনেক দিন থাকে তাহলে দেখা যায় ফুসফুস ছাড়াও শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়ে সারা শরীরে পানি চলে আসতে পারে, ব্রেন ইনভলভমেন্ট হতে পারে, ইভেন কিডনি, লিভার ইনজুরি হতে পারে। সেজন্য রোগীদের উচিত সঠিক সময়ে ডক্টরের কাছে এসে সঠিক চিকিৎসা নিয়ে to prevent the further complication. এবং বক্ষব্যাধি বিষয়ে রোগগুলো আছে, এটার জন্য সাধারণত প্রপার হিস্ট্রি এবং রেশনাল ইনভেস্টিগেশনের পরেও অনেক সময় রোগ নির্ণয় করা সম্ভব হয় না। তখন আমরা কিছু ইন্টারভেনশনের সাহায্য নিয়ে থাকি, যেমন ব্রঙ্কোস্কোপিক বায়োপসি, প্লুরোস্কোপিক বায়োপসি। এই ইন্টারভেনশনগুলো সাধারণত আমাদের বক্ষব্যাধির ডক্টররা এ ব্যাপারে দক্ষতা অর্জন করছে। এই ব্রঙ্কোস্কোপি দিয়ে আমরা ফুসফুসের ভিতরে ভিডিও ক্যামেরা দিয়ে কোনো মাস লিশন আছে কিনা অথবা এনি আদার প্যাথোলজি, সেখান থেকে টিস্যু নিয়ে পরীক্ষা করা হয়। এটা থেরাপিউটিক পারপাসে ইউজ করা হয়। যেমন কিছুদিন আগেও আমার দুইটা পেশেন্ট একই সিমটম নিয়ে এসেছে, কাফ নিয়ে এসেছে, রোগ নির্ণয় করা সহজ হচ্ছিল না। তখন আমরা ব্রঙ্কোস্কোপি করে ট্রান্সব্রঙ্কিয়াল নিডল অ্যাসপিরেশন করে দুইজনের দুইটা রোগ ডায়াগনোসিস হয়েছে, একজনের টিউবারকুলোসিস, আরেকজনের সার্কোইডোসিস। সেক্ষেত্রে treatment modality is different, but রোগীদের সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সেজন্য আশার আলো হচ্ছে যে আমাদের বক্ষব্যাধি চিকিৎসকরা এ ধরনের ইন্টারভেনশনে পারদর্শী হয়ে উঠছে। আরও বিভিন্ন থেরাপি যেমন argon plasma coagulation, transbronchial needle aspiration, cryo biopsy, এগুলো সবই আমাদের চিকিৎসকরা দক্ষতা অর্জন করছে। আগে যেমন আমাদের দেশের বাইরে যে ট্রেনিং নিতে হতো, এখন অ্যাসোসিয়েশনের কোলাবোরেশনে দেশের বাইরে থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা এসে আমাদেরকে ট্রেন্ড আপ করছে, বিভিন্ন ওয়ার্কশপ হচ্ছে। তাতে আমাদের বক্ষব্যাধি ডক্টররা যেমন পারদর্শী হচ্ছে, আমাদের বাংলাদেশের রোগীরাও সেজন্য উপকৃত হচ্ছে। তারই ফলশ্রুতিতে আমাদের বক্ষব্যাধি চিকিৎসকরাও নিজেদেরকে আপগ্রেড করতে পারছে এবং ভবিষ্যতে আরও দক্ষতা অর্জন করবে। আমাদের দেশের রোগীদেরকে দেশের বাইরে যেতে হবে না উন্নত চিকিৎসার জন্য।